আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আল্লাহর নিয়ামত এই সৃষ্টি জগৎ চোখে দেখে তৃপ্তি অনুভব করি। আর আমরা এই পৃথিবীতে অনেক মানুষ এই চোখের কারণে চোখের জিনা করে থাকে। আর যারা যার চোখ নাই সে তো এই দেখে না মেয়েদেরকে বা অন্য কিছু, সে জেনা ব্যভিচার থেকে বাঁচে। এই ব্যাপারে আমার বন্ধু ওই উনি অন্ধ, উনি এক কথা বলবেন।
আসলে কি স্যার, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি এই যে আমরা যারা চোখ নেই, আমরা চোখে না দেখে আল্লাহ রহমতে এই যে যাদের চোখ আছে এদের থেকে অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। এই কারণে যে বাংলাদেশে যে জেনা ব্যভিচার হত্যা ইডা উডা সাতসূত্র এগুলা তো আমরা তো চোখে যদি না দেখে তো কানে শুনি।
জি,
তো আলহামদুলিল্লাহ আল্লাহ এদিক থেকে আমাদেরকে আল্লাহ অশেষ নিয়ামত আমাদেরকে দান করেছে যে দুটো চোখ দেয়নি, কিন্তু যা কাজা আলহামদুলিল্লাহ আল্লাহ যেন এই হিসাবে আমরা দেখে না দেখা যেভাবে চলি, ওনারা দেখে যেন আল্লাহ যেন তাদেরকে মাফ করুক।
এই হিসাবে তোমরা অনেক ভালো আছো। জাযাকাল্লাহ খায়ের। জি।